আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ভিডিও টপিকসটা হচ্ছে কত মিনিট পর্যন্ত আজকে ইমেলের অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হয়েছে। আরেকটা টপিকস হচ্ছে যারা এখনও অটো মেল পান নাই তাদের করণীয়টা কি, আর আমি কত মিনিটে মেল করে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছি। সো সকল বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। সো প্রথমত আমি আপনাদের সাথে আলোচনা করি যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট যারা এখনও মেল করছেন, মেলের এখন অটো রিপ্লাই পান নাই। সো প্রথমে এই টপিকসটা নিয়ে আলোচনা করি। দেখেন, আপনি যে মেল করছেন মেলের এখনও রেসপন্স পান নাই। অনেক মানুষ আমাকে আজকে কমেন্ট করছেন যে ভাই আমি এখনও অটো মেল পাই নাই, আমি কি অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেট পাবো? কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেট পাবেন? আপনি মেল করছেন, মেলটা তো এখনও যাদের যার কাছে মেল করছেন, ধরেন আমার কাছে মেল করছেন, চিঠি লিখছেন, চিঠিটা যদি আমার কাছে না আসে সো আমি আপনাকে রিটার্ন অ্যান্সারটা কীভাবে দিব? বুঝতে পারছেন? সো এই ধারণা এখনও বন্ধ করেন। যাদের এখনও অটো মেল আসে নাই, মানে অটো রিপ্লাইটা আসে নাই, তারা কখনো অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। সো আমি আপনাদের এই নিয়ে আরও অনেকবার ভিডিও বানাইছি। আমি কিন্তু একমাত্র সবার আগে এই নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যাদের অটো মেল আসে নাই তাদের করণীয়টা কি। সো এবারও আমি বলতেছি যাদের অটো মেল আসে নাই তারা প্রত্যেক দিন মেল পাঠান, ঠিক আছে? প্রত্যেক দিন মেল পাঠান, প্রত্যেক দিন একটা করে মেল পাঠান। এটা আমি প্রথমে এই চিন্তা করছিলাম যে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা পর পর মেল পাঠান, সো এতবার মেল পাঠার দরকার নাই। সো আপনি একদিন পর পর মেল পাঠান, খুব দ্রুত একদিন পর পর মেল পাঠান। দেখেন যদি অটো মেল ধরেন আজকে মেল পাঠাইছেন, আজকে দিনটা ওয়েট করেন, যদি অটো মেল চলে আসলো তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে আবার কালকে একটা মেল করেন। দেখেন একদিন একদিন করে টাইম নেন, প্রত্যেক দিন একটা করে মেল পাঠান, ঠিক আছে? আমি মনে করেন যে ভিএফএস গ্লোবাল এটা কথাবার্তা বলছিলাম এই নিয়ে, আমি তো আপনাদের আগেও বলছিলাম ভিএফএস গ্লোবাল এই নিয়ে কথা বলছিলাম। সো ওইখানেও তারা এই বলছে যে একটা মেল, আমি তো বলছি একটা মেল পাঠালে নাকি ক্যান্সেল, দুইটা মেল পাঠালে নাকি ক্যান্সেল হয়ে যাবে। সো ওনারা বলছে দুইটা মেল পাঠালে যেহেতু ক্যান্সেল হয়ে যাবে, তিন নাম্বারটা তো ক্যান্সেল হবে না, সো আপনারা আবার মেল পাঠান। সো আমি আপনাদের যদি বুঝে আমার কথা যদি আপনারা বুঝতে পারেন, সো অবশ্যই দেখেন একের অধিক মেল পাঠিয়ে দেখেন। সো এটা আজকে আপনাদের ক্লিয়ার করে দিলাম, যাদের অটো মেল আসে নাই তাদের করণীয়টা কি, তারা একের অধিক মেল পাঠান। দেখেন যদি আপনাদের নসিব ভালো থাকে, মা কি কপাল যদি ভালো থাকে, অবশ্যই অটো মেল চলে আসবে। দ্বিতীয় টপিকসটা হচ্ছে যে আজকে কত মিনিট পর্যন্ত যে মেলের অ্যাপয়েন্টমেন্টের ডেট দেওয়া হয়েছে। দেখেন ভাই, এটা কোনো নির্ধারিত টাইম না, এটা কোনো নির্ধারিত টাইম না যে আমি নয়টা একে করছি সো আমার আমারগুলো আগে উঠবে, সো এরকমভাবে না। এটা কোন দিক দিয়ে তারা ধারাবাহিকভাবে বজায় রাখছে, যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে। আপনি নুলস্তার মেয়াদ এখনো পাঁচ মাস আছে, আপনি কেন ডেট পাবেন? আপনি তো এখনো ডেট পাবেন না। সো আপনারা কেন বুঝেন না? ওইভাবে ওইখানে তারা ভিএফএস গ্লোবালও তারা এআই কি পোস্ট করছে যে যাদের নুলস্তার মেয়াদ এক মাস বা বিশ পঁচিশ দিনের কাছাকাছি থাকবে তাদের আগে প্রাধান্য দেওয়া হবে, অগ্রাধিকার তাদের আগে দেওয়া হবে। সো আমি তো আপনাদের বরাবর এই একই ভিডিওতেই বলতেছি, যাদের নুলস্তার মেয়াদ ধরেন এক মাস আছে, তাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে। এখন যে বর্তমানে দেখেন আমি যে মেল করছি, মেলের আমি চারটা মেল করছি, দুইটা মেলের অ্যান্সার পাইছি, একটা ঢাকা একটা চিটাগাং, দুইটা মেলের অ্যান্সার পাইছি। সো ওই দুইটার মেয়াদও, নুলস্তার মেয়াদও কত দিন ছিল? অলরেডি পঁচিশ দিন, পঁচিশ দিন ছিল একটা, আর একটা ছিল পঁয়ত্রিশ দিনের সামথিং এরকম, ঠিক আছে। ওইটাও আমি নয়টা বাজে অ্যাপ্লাই করছি, নয়টা দুই মিনিটে অ্যাপ্লাই করছি। আর এখন পর্যন্ত অনেক মানুষও নয়টা বাজে অ্যাপ্লাই করে এখন পর্যন্ত মেল পায়নি। এখন পর্যন্ত অনেক মানুষও অ্যাপ্লাই করে এখনও মেল পায় নাই। কেন না, কেন পায় নাই? ওখানে তারা ওয়েবসাইটে বলে দিছে ধীরে ধীরে আস্তে আস্তে সবাইকে দিবে। সো একটু ধৈর্য ধরুন, এরকম না যে এরা মসজিদের মিলাদ পড়ছে সবাই একসাথে মিষ্টি দিবে, এরকম তো না। একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে সবার এই প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। সো আপাতত মনে করেন যে আপনারা যে অনেক ব্যস্ত হয়ে যাচ্ছেন যে অ্যাপার্টমেন্ট ওই ওই লোকটা পেয়ে পেয়ে গেছে, আমি পাই নাই, এটার কারণটা কি ভাই? ভাই আমি তো নয়টা বাজে অ্যাপ্লাই করছি, সো আমি যে নয়টা বাজে অ্যাপ্লাই করছি আমি তো মেল পাই নাই, আরেকজন নয়টা দশে অ্যাপ্লাই করে পেয়ে গেছে। সো এরকম এখন প্রবলেম এগুলো হচ্ছে কেন? ওদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, মানে এক মাস বা পঁচিশ দিন সামথিং এরকম আছে, এই জন্য ওরা আগে নুলস্তা পেয়ে গেছে। সো এটা তো ওনারা ভিএফএস এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট একই কথাই বলছিল। দেখেন যারা নুলস্তা অ্যাপ্লাই অ্যাপ্লাই করেন যে ডিক্লিতে ফুলুসিতে যে এই চব্বিশের নুলস্তা কিন্তু ওঠা শুরু করে দিছে, এই যে চব্বিশের নুলস্তা কিন্তু উঠতেছে, এরকম আহামরিভাবে উঠতেছে না, এই জন্য আপনাদের আপডেট দিই নেই। মানে ধরেন প্রত্যেক দিন পাঁচটা দশটা মানে এরকম আর কি টুকটাক আপডেট পাইছি। সো এইটা আহামরি আপডেট না, এই জন্য আর কি আপনাদের আপডেট দিই নেই। এই যে দেখেন নুলস্তা যেরকম যেরকম উঠতেছে, একটা মালিক অ্যাপ্লাই করছে, সে কি কনফার্মভাবে বলতে পারবে যে আমার নুলস্তাটা উঠবে? ঠিক ভিএফএস গ্লোবালে এটার উল্টাটা, মানে যাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে তাদের ডেট কমে যাচ্ছে, মানে তাদের নুলস্তার মেয়াদ খুব ধীরে ধীরে কমে যাচ্ছে, এই জন্য তাদের আগে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। যেরকম আপনারা যে নুলস্তার মধ্যে অ্যাপ্লাই করছেন, ফ্লুসিতে ডিক্লেতে ফ্লুসিতে অ্যাপ্লাই করছেন, ওই ফ্লুসিতে আপনাদের কখন অ্যাপ্লাই করছেন, যে আপনার মালিকের যদি সকল ডকুমেন্টসগুলো ঠিক থাকে, সো আপনার নুলস্তা কিন্তু দেওয়ার সম্ভাবনা বেশি। এটা কিন্তু সবাই জানেন যে মালিকের যদি ডকুমেন্টসগুলো যেরকম আলোচ্য দুধ সার্টিফিকেট, রিদিত্ব যদি সব ঠিক থাকে, সো আপনাকে আপনাকে নুলস্তা দেওয়ার মানে অধিকাংশ একটু বেশি থাকে, মানে চাহিদা একটু বেশি থাকে, প্রায়োরিটি বেশি থাকে। সো এখানেও এই প্রবলেমটাই হচ্ছে, এটা একটু উল্টা হচ্ছে, যাদের নুলস্তার মেয়াদ কমে যাচ্ছে তাদের আগে দেওয়া হচ্ছে, আর যাদের নুলস্তা অরিজিনাল আর মেয়াদটা কমে যাচ্ছে তাদের আগে দেওয়া হচ্ছে। সো সাধারণ একটা কমন সেন্স যদি আপনারা না বুঝেন, সবাই একসাথে একটা কমেন্ট করতেছেন যে ভাই আমাকে কত মিনিট পর্যন্ত আজকে নুলস্তার মানে কত মিনিট পর্যন্ত আজকে মেল দিচ্ছে, যারা মেল করছেন কত মিনিট পর্যন্ত দিচ্ছেন, সো সেই ব্যাপারটা জানাইতে, এটা তো ভাই কীভাবে জানাবো? আজকে অনেকে নয়টা বাজে মেল করে অ্যান্সার পায়নি, অনেকে নয়টা দশ পর্যন্ত পাইছে। আজকে আমি কত কতগুলো আজকে আমি প্রায় দুইটা মেলের আপডেট পাইছি, ওইগুলোও নয়টা দশে নয়টা দশে দশে মেল করে আপডেট দিছে। আর অনেকেও এখন পর্যন্ত আমাকে কমেন্ট করে নয়টা বাজে মেল করে, নয়টা দুইয়ে মেল করছেন, এখন পর্যন্ত আসে নাই। এই দেখেন, দেখছেন, এই দেখেন, এটা নয়টা দশের, এটা নয়টা দশের মেল, যে এটা নয়টা পনেরোর মেল, ঠিক আছে। এই দুইটা মেলের আজকে আমি রেসপন্স পাইছি। আর একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে দেখবেন সকল প্রবলেমগুলো সমাধান হয়ে যাবে। একটু ওয়েট করুন। এই যে এখন দিচ্ছে আজকে একত্রিশ তারিখ, তারপরে ওনারা আস্তে আস্তে যাচাই বাছাই করবে, এক তারিখ, দুই তারিখ, এভাবে আস্তে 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 করে দিবে। আর এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত তো অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিং হয়ে গেছে, সো এটা কি এই মাসেই দিবে? এটা তারা দিবে, যাদের নুলস্তার ডেট কমে যাচ্ছে তাদের আস্তে আস্তে দিবে। এই যে ধরেন এটা তো এখন কি মাস, মে মাস, এপ্রিলের দিকেও আস্তে আস্তে পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন। একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরলে দেখবেন সব সমাধান হয়ে যাবে। যত ধরনের প্রবলেম আছে আপনাদের, একটু ধৈর্য ধরুন। এই যে বাইশ তারিখ থেকে দেওয়া শুরু দেওয়া শুরু করছে, অন্তত পাঁচটা দিন ওয়েট করুন, দশটা দিন ওয়েট করুন, তারপরে দেখেন যে কী অবস্থা, কী পরিস্থিতি। আপাতত সিস্টেমটা চালু করছে, সিস্টেমটা চালু করার পর যাদের নুলস্তার মেয়াদ কমে যাচ্ছে তাদের আগে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সো একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, দেখবেন দেখবেন সবার অ্যাপয়েন্টমেন্টের ডেট আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন।